আসসালামু আলাইকুম। আজকে আমি পরিবার নিয়ে এসেছি বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে। আজকে আপনাদের সাথে নিয়েই ঘুরে দেখাবো এই জাদুঘরের প্রতিটি জায়গা, জানাবো এর টিকিট মূল্য, পার্কটি খোলা ও বন্ধের সময়সূচি এবং এখানে আসার তথ্যসহ এই পার্কের বিস্তারিত। আশা করি সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন এবং ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। প্রথমেই জানিয়ে দেই এই পার্কের অবস্থান এবং আপনারা এখানে কিভাবে আসবেন। এই পার্কটি ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত। এই জাদুঘরের পশ্চিমে রয়েছে বেগম রোকেয়া সরণি ও আইডিবি ভবন এবং পূর্বে রয়েছে তেজগাঁও ভবন, বন্দরের সুবিশাল রানওয়ে ও বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি বাসার। ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনি আগারগাঁওয়ে আসলেই দেখতে পাবেন এই জাদুঘরটি। বর্তমানে মেট্রো রেলের আগারগাঁও স্টেশনের ঠিক নিচেই এই জাদুঘরের গেটের অবস্থান, তাই মেট্রো রেলে করে খুব সহজেই চলে আসতে পারবেন এই জাদুঘরে। বিমান বাহিনী জাদুঘর সোম থেকে শনিবার বেলা দুইটা থেকে রাত আটটা পর্যন্ত এবং বিশেষ দিন ব্যতীত প্রতি রবিবার বন্ধ থাকে ও শুক্রবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। জাদুঘরের প্রবেশ মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। এছাড়াও ভিতরে বিভিন্ন রাইডের জন্য নির্ধারিত মূল্যের টিকিট কাটতে হয়।
এটা হচ্ছে বাংলাদেশের প্রথম যাত্রীবাহী বিমান, নাম হচ্ছে বলাকা। এটা রাশিয়ার তৈরি এই বিমানটি উনিশশো তিয়াত্তর সালে হচ্ছে বলাকা নামে সংযোজিত হয়। বিমানটি সরকারিভাবে মহামান্য রাষ্ট্রপতি এবং মাননীয় প্রধানমন্ত্রী, তখনকার প্রধানমন্ত্রী ব্যবহার করেছেন। এখানে আপনারা চাইলে তিরিশ টাকা টিকিটের মূল্যে আপনারা ভিতরটায় ঢুকতে পারবেন। আপনারা এই বলাকা বিমানে ওঠার জন্য এটা হচ্ছে টিকিট, তিরিশ টাকা করে পার পারসন। এটা ছোট্ট একটা যাত্রীবাহী বিমান।
তুমি চালাচ্ছ বাবা? হুম, জুনায়না বিমান চালাচ্ছে।
একটা ছবি উঠান।
বাবা তুমি কি উঠছো?
আপনি কোথায় যাবেন? আমরা দেশের বাহিরে যাব।
কে কে যাবা? আমাকে নিবা বাবা? তুমি কি বিমান চালাচ্ছ?
বলো বলো বলো, তুমি বলো না,
আমি তো ওখানে বসবো, আমার তো যাত্রীর সিট, আর তুমি তো হচ্ছে পাইলট।
বলো না বিমা, শোনো, বলো বলো বলো।
বাইরের থেকে যতটা বড় দেখা যায় আসলে তেমন বড় না।
জাদুঘরের ভেতরে ঢুকতেই চোখে পড়বে বিশাল চত্বর, আর এই বিশাল উদ্যানে রাখা হয়েছে বিভিন্ন জঙ্গি বিমান, প্রশিক্ষণ বিমান সহ হেলিকপ্টার এবং রাডার। এই জাদুঘরে একুশটি বিমান ও তিনটি রাডার প্রদর্শনীর জন্য রাখা হয়েছে, যার মধ্যে তিনটি বিমান উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে ভারতীয় বিমান বাহিনী ব্যবহার করে এবং পরবর্তীতে এগুলো বাংলাদেশকে উপহার হিসেবে প্রদান করে। বিমান বাহিনী জাদুঘর বাংলাদেশের প্রথম বিমান জাদুঘর। বাংলাদেশ বিমান বাহিনীর গৌরবময় ঐতিহ্যের ইতিহাস, সাফল্য ও উন্নয়নের ক্রমবিকাশকে সংরক্ষণ এবং নতুন প্রজন্মের কাছে তুলে ধরার প্রয়াসে এই জাদুঘর দুই হাজার চোদ্দ সালে উন্মুক্ত করা হয়। সতেরোই জুন উনিশশো সাতাশি সালে প্রাথমিকভাবে বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের গোড়াপত্তন হয়। পরবর্তীতে দুই হাজার চোদ্দ সালে বেগম রোকেয়া সরণি সংলগ্ন তেজগাঁও বিমানবন্দরের রানওয়ের পশ্চিম পাশে মনোরম পরিবেশে আরও সুবিন্যস্ত ও সুগঠিতভাবে পুনর্গঠন করা হয় এবং জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়।
এটা হচ্ছে বাংলাদেশ এয়ারফোর্সের একটা হেলিকপ্টার। এটাও রাশিয়ার তৈরি। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়। এই হেলিকপ্টার দিয়ে আকাশ থেকে স্থল আক্রমণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। হেলিকপ্টারটি বাংলাদেশ বিমান বাহিনীতে উনিশশো সাতানব্বই সালে সর্বশেষ ব্যবহার করা হয়। এটা হচ্ছে এমআই ফোর হেলিকপ্টার। এই হেলিকপ্টারটি হচ্ছে ষাটের দশকের শুরুতে ভারতীয় বিমান বাহিনীতে সংযোজিত হয়েছিল। এইটা পাকিস্তানিদের বিপক্ষে, মানে স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানিদের বিপক্ষে এই হেলিকপ্টারটা ব্যবহার করা হয়। পরবর্তীতে ভারতীয় বিমান বাহিনী এই বাংলাদেশের বিমান বাহিনীকে এটা উপহার হিসাবে দেয় যুদ্ধ পরবর্তীতে। এটা হচ্ছে একটা ট্রেনার এয়ারক্রাফট। এটা দিয়ে হচ্ছে বিমান বাহিনীদের প্রশিক্ষণ দিত। প্রশিক্ষণকালে এইসব বিমান ব্যবহার করে। এখানে যে কটা বিমান দেখছেন এগুলো বেশিরভাগই হচ্ছে প্রশিক্ষণের জন্য।
না মা, আরগুলো উঠা যায় না।
এটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত বি টোয়েন্টি ফাইভ বোমারু বিমানের প্রপেলার, প্রপেলারের ধ্বংসবিশেষ। এই দুইটা প্রপেলার গত উনত্রিশে ডিসেম্বর দুই হাজার বাইশ সালে লক্ষ্মীপুর জেলার বল্লমপুর গ্রাম থেকে উদ্ধার করা হয়। এটা হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্সের আরও একটি বিমান। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় ভারত সরকার বাংলাদেশকে প্রদান করে। এই বিমানটির মূল মালিক ছিলেন ভারতের যোধপুরের মহারাজা। মূলত পরিবহন বিমান হলেও এটি পাঁচ হাজার পাউন্ড বোম নিয়ে শত্রু এলাকায় বোমা বর্ষণের সক্ষম ছিল।
এখানে যে রকেটটা দেখতে পাচ্ছেন, এটা ইঞ্জিনটা কিন্তু একদম অরিজিনাল ইঞ্জিন। এটা হচ্ছে লেজার লাইট শো এর কাউন্টার। মূলত হচ্ছে এটার ভিতরে এই লেজার লাইটের মাধ্যমে এরকম বিভিন্ন লাইটিং করা হয়। আমরা এখন ট্রেনে যাব। ট্রেনের টিকিট হচ্ছে সত্তর টাকা করে।
এছাড়াও এই বিমান বাহিনী জাদুঘরে রয়েছে ফুড কোর্ট, সুবিশাল লেক, বিভিন্ন প্রাণীর প্রতিকৃতি, থিম পার্ক এবং নান্দনিক ফোয়ারা।
ট্রেনে উঠেছো?
হাই, সবাই কেমন আছো? ট্রেনে উঠেছি।
আমরা কোথায় উঠেছি?
ট্রেনে।
ট্রেনে।
ট্রেন ছেড়ে দিয়েছে।
আমাদের ট্রেন এখন ছেড়েছে, আমরা যাচ্ছি। বাবা, তুমি মজা করছো?
ভালো লাগতেছে?
আমরা এখন হচ্ছে খেয়াঘাটের বোটে উঠবো। বোটগুলো এখন বিজি আছে।
না না যাচ্ছি।
নৌকায় যাচ্ছ?
বাচ্চাদের জন্য ভেতরে রয়েছে বিভিন্ন রাইড সহ theme park।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you
এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইড আছে।
as you fade away.
Yeah, I'm about to fade away, cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then
এখানে একটা হারকুলিস ক্যাফে আছে, যেটা হচ্ছে একটা বিমানের ভিতরে ক্যাফেটা। আর এটার এন্ট্রি ফি হচ্ছে একশো টাকা। এটার ভিতরে বিভিন্ন ধরনের জুস এবং হচ্ছে কফি এবং কয়েকটা আইটেম পাওয়া যায়।
You will choose to stay through all the pain.
I know you told your
আজকের মতো এ পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।